তরগাঁও ইউনিয়নের বামনখোলা গ্রাম বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানার বামনখোলা। এই গ্রামটি টেকটিলায় পরিপূর্ণ। আর একটু সামনে গেলে সোনারুয়া গ্রাম, সামান্য উত্তরে গেলে দেওনা গ্রাম। এই অঞ্চলে ঘনবসতি কম, মানুষজন কম, খালি জায়গার পরিমাণ বেশি, উঁচু জায়গার পরিমাণ বেশি। এখানে একটি ঢাল রয়েছে এবং বৃষ্টি হলে ঢাল দিয়ে পানিগুলো নিচে নেমে তারপরে খালে চলে যায়। এই যে দেখেন কত উঁচুতে বাড়ি। এই বামনখোলা গ্রামের দক্ষিণ দিকে সোনারুয়া উত্তর খামের, পশ্চিমে সোনারুয়া, উত্তরে দেওনা, পূর্ব দিকে খালের পূর্ব পাশে উরুন গ্রাম, উত্তর পূর্ব কোনাকুনি দিগদা দেওনার একাংশ। এখানে দাঁতই গোড়া পাওয়ার কথা। আমরা ছোটবেলায় যখন বিভিন্ন ট্যাকের দিকে যেতাম দাঁতই গোড়া পেতাম। এটা নিশ্চয়ই দাঁতইয়ের গাছ। সুপ্রিয় দর্শক, একটি জিনিস দেখতে পেলাম, তাল গাছের আঠা সাধারণত কমই দেখা যায়। এই তাল গাছ থেকে এই আঠা ঝরে ঝরে নিচে পড়ছে। এই ফুলগুলোকে কী নামে ডাকেন? এই জায়গাটা বামনখোলা গ্রামের উত্তর পাড়া, যদিও এখান থেকে আমাদের বাড়ি 3 কিলোমিটার দূরে, কিন্তু আজকে প্রথম আসা হলো এখানে। এই গাছের কাঁঠালগুলো লম্বাটে জাতের, লম্বাটে কাঁঠাল দেখেন, এখনো পরিপক্ক হয়নি, আরো সময় লাগবে। একজন বলল এদিক দিয়ে 10 মিনিট হাঁটলে সোনারুয়া গ্রামে যাওয়া যাবে, পশ্চিমের গ্রাম সোনারুয়া। এখানে কখনোই বন্যার পানি আসার কথা না, যেখানে আছি নিচে পানিগুলো নেমে যেত খাল দিয়ে, ওই যে ওই দিক দিয়ে গেলে হয়তো সোনারুয়া পাবো।